হ্যাঁ, অনেক পুরনো রিজার্ভার, তো এগুলা সরকারের উদাসীনতা একদম। অনেক পুরনো রিজার্ভার আছে, সেগুলো রক্ষণাবেক্ষণ ঠিকমতো হয় না, সেই জন্য আজকে এই দুর্ঘটনা। যে সিঁড়িটা যে অবস্থা আছে, এই সিঁড়িটা উঠলে পড়বে এটা তো জানাই আছে, তারপরেও যারা কন্ট্রাক্টর নিচে তারা কি করে উঠালো, আর সাধারণ মানুষ যারা লেবার তারা মারা গেল। তো এটা মানে কি বলবো আর, এটা অন্তত যারা দায়িত্বে আছেন তাদের দেখা উচিত যে এইভাবে এটা রং করা যাবে কি না। অনেক দিনের পুরনো রিজার্ভার, তারপরে সিঁড়িটা তো যে অবস্থাটা যে কেউ দেখলে বলবে এই সিঁড়িতে ওঠা যাবে না, কিন্তু কি করে ওঠালো এখানে? মানে এদের মানে অফিসে শুধু কাজ করে, দেখে না এরা যে কোনটা কি করা যাবে, কোন জায়গায় যাবে। আসলে সম্পূর্ণ সরকারের জন্যে, সরকার এইসব ব্যাপারে কোনো দেখে না। এতদিন পুরানা পঁচিশ তিরিশ বছরের একটা রিজার্ভার রয়ে গেছে, সেখানে ভেঙে পড়বে, কোন দিন এটা ভেঙে পড়বে সেটাও লক্ষ্য নেই। নতুন নতুন রিজার্ভার হচ্ছে, কেন পুরোনোগুলো ভেঙে না দিয়ে এসব রাখে? এখন তো জলের ব্যবস্থা আছে, জল জীবন মিশনের মাধ্যমে বড় বড় রিজার্ভার হচ্ছে, তো এগুলো তো দেখা দরকার যে এখন এগুলো কি রাখা যাবে কি না, সেই সব পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষা করা দরকার এইসব, কিন্তু কোনোটাই সরকার করে না। মানুষ মারার জন্য এইসব তো নিজেরা ইচ্ছা করেই এগুলো করে।